আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে অক্টাল সংখ্যা হতে হেক্সাডেসিমেলে কিভাবে রূপান্তর করা যায় সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে। এটা অক্টাল হচ্ছে আট ভিত্তিক সংখ্যা, এই চল্লিশ সংখ্যাটি অক্টাল, কারণ এটার ভিত্তি আট। আর এটাকে আমরা হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করবো, অর্থাৎ ষোলো ভিত্তিক সংখ্যায় রূপান্তর করবো কিভাবে, তাই না? সহজভাবে আমি আলোচনা করার চেষ্টা করব। মনে করি এটাকেই আমি সমাধান করব। তো এটা লিখে নিলাম। এখানে একটি বিষয় আছে, সেটা হচ্ছে এই অক্টাল থেকে না সরাসরি হেক্সাডেসিমেল করা যায় না। দুইটা মাধ্যম আছে, একটা হচ্ছে বাইনারি মাধ্যম আর একটা দশমিকের মাধ্যমে করতে করা যায়। তো আমরা এই এই অক্টাল থেকে প্রথমে বাইনারি নির্ণয় করব, তারপর সেই বাইনারি থেকে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। দুই ধাপে করতে হবে। প্রথম ধাপে এই চল্লিশের অক্টাল হতে বাইনারি করব। তো অক্টাল থেকে বাইনারি করার জন্য চার এবং শূন্য লিখে নিলাম। এবার এগুলোর সমকক্ষ তিন বিট করে বাইনারি মান লিখবো, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড। তিন বিট বাইনারি মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, ডান দিকে আমরা একটা কোডের হেল্প নিতে পারি। এই যে ফোর টু ওয়ান এই কোড ধরে করতে পারি। এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছি। এই কোড ধরে যদি চারের মান বের করতে চাই, তাহলে এখানে চার প্রথমেই আছে, চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। চার যদি মাঝে থাকতো তাহলে মাঝে আমরা এক লিখতাম। এই চার প্রথমে আছে তাই প্রথমে আমরা এক লিখেছি, বাকিগুলো শূন্য। এটা চারের চার, তিন বিট বাইনারি, চারের নিচে লিখবো। বা শূন্যের মান কত হবে? এই সবগুলোর মান যদি শূন্য ধরি তো যোগ করে শূন্য হয়, সেজন্য একটা শূন্য অক্টালে, যা বাইনারিতে তিনটা শূন্য হবে, কারণ অক্টাল সমতুল্য বাইনারি তিন বিট। দেখেন তিন তিনটা শূন্যই লিখতে হবে, নাহলে অঙ্ক হবে না। এবার আমরা কি করব, এই বাইনারি পেলাম। এখন আমাদের তো বলেছিল এটাকে হেক্সাডেসিমেল করতে, এটাকে বাইনারিতে রূপান্তর করেছি। এবার এই বাইনারি হতে হেক্সাডেসিমেল করব। এখন হেক্সাডেসিমেল কিন্তু চার বিটের কোড, চার বিটের। তো যেহেতু হেক্সাডেসিমেল চার বিটের কোড, তাহলে আমাদের এখানে চারটা চারটা অংশে ভাগ করব। এক দুই তিন চার, এই চারটা আগে লিখবো। এক দুই তিন চার, এই চারটা লিখলাম। এবার এক দুই, এই দুইটা লিখবো, তাই না? এখানে মোট ছয়টা ছিল তো, তিনটা এখানে চারটা নিয়েছি আর এই দুটো এখানে নিয়েছি। বাম দিকে আরো দুইটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিব। এবার এগুলোর সমকক্ষ আবার হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা আর একটা কোডের হেল্প নিতে পারি, হচ্ছে এইট ফোর টু ওয়ান, এই কোডটার হেল্প নিতে পারি, এইট ফোর টু ওয়ান। এই কোড ধরে যদি আমি করতে চাই, এখানে এটা যদি এটার সাথে মিলাই, একটা মাত্র এক আছে এখানে, এক যেখানে সেখানে দুই আছে, দুই, দুইয়ের স্থলে এক আছে, এই দুই এখানে লিখবো।
এখানে শূন্য মানে কি, সবগুলোর মান যদি শূন্য হয় যোগ করে একটা শূন্য, চারটা শূন্যর সমতুল্য হেক্সাডেসিমেল একটা শূন্য, বাইনারিতে চারটে শূন্য, তার সমতুল্য হেক্সাডেসিমেল একটা শূন্য হবে, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে চার বিট সমতুল্য বাইনারি মান। এখন একসাথে লিখবো টু জিরো টু জিরো লিখে ব্র্যাকেট দিয়ে ষোলো লিখবো, কারণ হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি হচ্ছে ষোলো। এইভাবে আমরা করতে পারি। প্রথমে বাইনারি করলাম তিন বিট করে মান বসিয়ে, তারপর চার বিট করে ভাগ করে ওর সমতুল্য হেক্সাডেসিমেল মান লিখলাম। এখানে একটু খেয়াল রাখবো, তিন বিট করে মান বসানোর সময় এই কোডের হেল্প নিতে পারি, আবার হেক্সাডেসিমেল করার সময় এই কোডের হেল্প নিতে পারি। একটা সংখ্যা দেখি, কয়েকটা দেখলে মনে থাকবে যে পঁচাত্তর, সেভেন্টি ফাইভ, এটি অক্টাল সংখ্যা, এটাকে আমরা হেক্সাডেসিমেল করবো, তাই না? তো পঁচাত্তরকে আমরা যদি করতে চাই আবার সে পূর্বের মতো এটা থেকে বাইনারি করব, সেভেন ফাইভ এগুলো সমকক্ষ, ওই কোড ধরে এই যে ফোর টু ওয়ান কোড ধরে বাইনারি মান লিখবো। যেমন ফোর টু ওয়ান কোড ধরে যদি সাতের মান লিখতে চাই, তিনটা সংখ্যা যোগ করে সাত, এই তিনটা যোগ করে সাত, তাই তিনটা এক হবে সাতের বাইনারি, এটা সাতের নিচে লিখবো। পাঁচের মান যদি বের করতে চাই, এইখানে পাঁচ, এই যে প্রথমে আর এইটা আর এইটা যোগ করে পাঁচ হবে, চার আর এক, যে দুটো যোগ করে পাঁচ হচ্ছে ওই দুটো এক, বাকি দুটো শূন্য, বাকিটা শূন্য, অর্থাৎ এইটা আর এইটা যোগ করে পাঁচ, ওই দুটো এক, মাঝখানে এটা যোগ করার দরকার নেই, এর মান শূন্য হবে, পাঁচের মানটা পাঁচের নিচে লিখবো। এবার এই তো আমরা পেলাম বাইনারি মান। এখন এই বাইনারি থেকে হেক্সাডেসিমেল করব, কারণ আমাদের বলেছিল হেক্সাডেসিমেলে রূপান্তর করতে। বাইনারি মান নির্ণয় করলাম, এখন এই বাইনারি থেকে যদি হেক্সাডেসিমেল করতে চাই, তো অক্টাল যেমন তিন বিটের কোড, হেক্সাডেসিমেল আবার চার বিটের কোড, চার বিটের। চার বিট মানে কি, চারটা চারটা বিটে ভাগ করব, এক দুই তিন চার, এই চারটা আমরা আগে লিখবো, এই চারটা আগে লিখবো। এরপর এক দুইটা বাকি থাকে, দুইটার বাম পাশে আরো দুইটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিব। আবারও লক্ষ্য করি, এক দুই তিন চার, এই চারটা লিখলাম, দুইটা এক বাকি থাকে, দুইটা একের বাম পাশে দুইটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিলাম। এটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বামে শূন্য লিখলে মানের পরিবর্তন হয় না। এবার এগুলোর সমকক্ষ আমরা যদি হেক্সা মান লিখতে চাই, তাহলে এটা তো চার বিট, তাহলে এক একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ এখানে আট হবে। আচ্ছা আমি এখানে আলাদা করে লিখে নিলাম, এই যে আলাদা করে লিখলাম, এই কোড ধরে আমি এর মান বের করতে পারবো খুব সহজেই। যেমন এইটা যদি এটার সাথে মিলাই, শেষের দুইটা এক, কোথায় কোথায় এক আছে ওইগুলো মিলিয়ে দেখতে হবে, তাহলে সহজ হবে। শেষের দুইটা এক, তো শেষের দুইটা এক মানে কি, শেষের দুইটা যোগ হবে, দুই আর তিন দুই আর এক যোগ করে তিন। এখানে আবার তিনটা এক আছে, এটা যদি এটার সাথে মিলাই তো আটের জায়গায় এক আছে, চারের জায়গায় এক আছে, আর ওই একের জায়গায় এক আছে, তাহলে আট আর চারে বারো আর একে একে তেরো, তেরো লিখবো, কিন্তু তেরোর মান ডি, তাই ডি লিখবো, তেরোর মান ডি, তাই আমরা ডি লিখতে পারি। এখন এই দুটো একসাথে লিখবো three D, three D bracket দিয়ে বেজ ষোলো লিখবো।
এবার আমরা একটা পয়েন্টযুক্ত সংখ্যা দেখব, ভগ্নাংশ সংখ্যার কিভাবে নির্ণয় করব। এই যে এইখানে এই এই সংখ্যাটা হেক্সা করব, তো এটা তুলে নিই আগে, six seven zero point double two. এবার এগুলোর সমকক্ষ আমরা কি করব, কোড কোড ধরে মান লিখব। এগুলোর সমকক্ষ আমরা তিন বিট করে প্রথমে বাইনারি মানে রূপান্তর করব। ওই যে প্রথমেই বললাম এটা হতে অক্টাল হতে সরাসরি হেক্সাডেসিমেল করা যায় না, প্রথমে বাইনারি করব, তিন বিট করে বাইনারি মান বসাবো। অক্টাল সমকক্ষ তিন বিট বাইনারি মান। তিন বিট বাইনারি মানের জন্য এই যে ফোর টু ওয়ান এই কোডের হেল্প নিতে পারি, এই কোডের এই কোডের হেল্প নিব। এই কোডের হেল্প ধরে যদি আমি ছয়ের মান বের করি, প্রথম দুইটা যোগ করে ছয়, চার আর দুই, তো প্রথম দুইটা এক, শেষেরটা শূন্য, এক এক শূন্য। সাত তিনটা যোগ করে সাত, তাই তিনটা এক, শূন্য তিন বিট বাইনারি তিনটা শূন্য, পয়েন্ট যেখানে ছিল রেখে দিলাম। এবার দুই মাঝখানে আছে, তো দুই যেখানে আছে সেখানে এক, বাকি দুটো শূন্য। এখানে দুই যেখানে আছে সেখানে এক, বাকি দুটো শূন্য। আবারও বলছি, দুইয়ের মান কত হবে এই কোড ধরে যদি নির্ণয় করতে যাই, দুই তো মাঝখানে আছে, তো মাঝখানে এক আর বাকি দুটো শূন্য। যেগুলো যোগ করার দরকার নেই ওগুলোর মান শূন্য শূন্য হবে। এবার আমরা একসাথে এইটাকে এখান থেকে আবার হেক্সাডেসিমেল করব, এখান থেকে হেক্সাডেসিমেল করব। কিভাবে? হেক্সাডেসিমেল করার সময় চার বিট করে ভাগ করব। চার বিট করে ভাগ করার জন্য পয়েন্ট যেখানে আছে সেখানে পয়েন্টটা রেখে দিলাম। এবার এখানে এক দুই তিন চার, এই চারটা আগে লিখলাম, এরপর এক দুই তিন চার এই চারটা লিখলাম, এরপর এক বাকি থাকে, বাম পাশে আর একটা শূন্য দিয়ে আরো তিনটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিলাম। এবার ওদিকে লিখবো, এটা যেমন এদিকে ভাগ করলাম, পয়েন্টের পরে ওদিকে যাবে ভাগ করতে করতে, এই পয়েন্টের কাছাকাছি থেকে এক দুই তিন চার এই চারটা, এক দুই এই দুইটা, বাম দিকে আরো দুইটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিব। ভালো করে লক্ষ্য করি, এখানেও আমাদের এক্সট্রা শূন্য দিতে হয়েছে, এখানেও দিতে হয়েছে, আমরা দুই দিকে ভাগ করতে করতে গেছি। এখানে যখন এক্সট্রা শূন্য দিব তখন সর্ববামে দিব, সর্ববামে। আবার পয়েন্টের পরে যখন এক্সট্রা শূন্য দিব সর্বডানে দিব অতিরিক্ত শূন্য, চার বিট পূরণ করার জন্য। মাঝখানে কিন্তু কোনো শূন্য প্রবেশ করবে না। এবার আমরা মান লিখব, চার বিট হলে এখানে এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চার দ্বিগুণ আট হবে। আচ্ছা, এই লিখলাম আলাদা করে, এই এইট ফোর টু ওয়ান এই কোড ধরে আমি এটার মান যদি বের করতে চাই, এক আছে সবার শেষে, এই এক এখানে লিখবো, এখানে তিনটা এক, আট যেখানে সেখানে এক, দুই যেখানে সেখানে এক, এক যেখানে সেখানে এক, তাহলে আট আর দুই বা দশ আর একে এগারো, এগারো মানে বি হবে। এখানে একটা এক প্রথমে আছে, প্রথমে থাকলে আট হবে, পয়েন্ট যেখানে ছিল রাখলাম। এখানে একটা এক চারের স্থলে আছে, তাই চার হবে। এখানে একটা এক প্রথমে আছে, প্রথমে থাকলে আট হবে, অর্থাৎ একটা কিন্তু প্রথমে ছিল, তাই প্রথমে আট ছিল, আট হবে। আর এখানে একটা কিন্তু শেষে ছিল, শেষে থাকলে ওই শেষেরটা হবে। এক যদি দ্বিতীয়, এখানে আবার এক দ্বিতীয় স্থানে ছিল, তাহলে দ্বিতীয় স্থানে মানে কি চার হবে।
এবার আমরা একসাথে লিখব, ওই যে one B eight point four eight, bracket দিয়ে ভিত্তি হিসেবে ষোলো লিখবো, কারণ এটা হেক্সাডেসিমেল সংখ্যা। শেষে একটু দ্রুত বলেছে, আজান দিচ্ছে, সেজন্য দ্রুত শেষ করে দিলাম। তো আশা করি এখন তোমরা পারবে। ধন্যবাদ সবাইকে।